যেই 18,000 মাখলুকাত সৃষ্টি হয়েছে শুধু মুহাম্মদী নূরে, যেই মুহাম্মদকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাত সৃষ্টি হইতো না, সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারে আরে আলম দুজাহানের বাদশার দুটি নাতি ছিলেন, একজন হাসান, একজন শহীদ, একজন হুসাইন। এই দুটি সন্তান হাসুরের কারবালার ময়দানে হোসেন শহীদ হইলেন এবং হাসানকে বিষ খাওয়াইয়া, হ্যাঁ, তাকে মারা হইল। যার জন্য সেই হাসান শহীদ সম্বন্ধে আমার কতগুলি কথা আমি আপনাদের সম্মুখে ফুটাই ধরতেছি। আসসালামু আলাইকুম, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, একদিন কান্দে হাসান, হায় রে হায়, কলিজা ফাটিয়া যায়, আমি হোসেনের রাইখা গেলাম সোনার মদিনায় রে, হোসেনের রাইখা গেলাম সোনার মদিনায়। একদিন কান্দে হাসান, হায় রে হায়, কলিজা ফাটিয়া যায়, হোসেনের রাইখা গেলাম সোনার মদিনায় রে, আমার কাসেমেরে রাইখা গেলাম সোনার মদিনায়। ময়মনা কুটুনি বুড়ি চলে যায় হাসেনের বাড়ি, হাসেনের বিবির কাছে এই কথা জানায়। ময়মনা কুটুনি বুড়ি চলে যায় হাসানের বাড়ি, হাসেনের বিবির কাছে এই কথা জানায়, বলে তোমার স্বামী বিয়া করে আব্দুল জব্বরের বউ জয়নবেরে, সে সুন্দরী আনলে গড়ে তোমার থাকা দায় গো, সে সুন্দরী আনলে গড়ে তোমার থাকা দায়। তবু বলে ময়মনায় কান্দে আর কয়, হায় রে হায়, সারখার হইয়া যাবি সতীনের জ্বালায়, ওরে সারখার হইয়া যাবি সতীনের জ্বালায়। জায়েদা কয় ময়মনারে, স্বামী যদি বিয়া করেন মার পেটের বোনের মতো থাকবো দুজনায়, ওরে মার পেটের বোনের মতো থাকবো দুজনায়। তবু বলে ময়মনায় কান্দে আর কয়, হায় রে হায়, সারখার হইয়া যাইবা সতীনের জ্বালায় গো, সারখার হইয়া যাইবা সতীনের জ্বালায়। ধরো আমার কথা ধরো, দিন থাকতে ওষুধ করো, এমু দাওয়াই দিতে পারি ভুলবে না তোমায়, ওরে এমু দাওয়াই দিতে পারি ভুলবে না তোমায়। ময়মনা কয় জায়েদা কয় ময়মনা রে, আয় ময়মনা কয় জায়েদা রে, শুনো আমি কই তোমারে, এমু দাওয়াই দিতে পারি ভুলবে না তোমায়। ওরে বিষের পুলটা হাতে লইল ময়মনার কথায়, বিষের পুলটা হাতে লইল ময়মনার কথায়। হাসান আসিলেন গড়ে পানির পিপাসায়, আইসা কয় বিবি যান হইয়াছি পেরেশান, শীঘ্র কইরা পানি আনো নাইলে জীবন যায় রে, শীঘ্র কইরা পানি আনো নাইলে জীবন যায়। এই কথা যখন শুনিল শরবত গুলাইতে গেলাম, ময়মনার ঔষধের কথা মনে পইরা যায়, ওরে ময়মনা কুটুনির ঔষধের কথা মনে পইরা যায়। শরবতে বিষ গুলাইয়া স্বামীর কাছে দেয় আনিয়া, এক টানে ইমাম হাসান 16 আনা খায় রে, এক টানে ইমাম হাসান 16 আনা খায়। খায়া হইল বেকারার, দুনিয়া অন্ধকার, মলিন হইয়া গেল বিশ্বেরও জ্বালায়। বাজান রে হাসান মলিন হইয়া গেল বিশ্বের জ্বালায়, সারঙ্গ হইল কালো, কিছু না আর লাগে ভালো। যে দেখো কোথায় তোমার হুসেন চাচাই রে, যে দেখো কোথায় তোমার হুসেন চাচায়। কথা শুইনা দৌড়াইয়া ইমাম কাসেম চাচার কাছে যায়, জলদি আসেন চাচাজি গো, বাঁচবে না বাবায়। হুসেন এই কথা যখন শুনিল, তরবারি হাতে লইল, দৌড়াইয়া ইমাম হুসেন ভাইয়ের কাছে যায় রে, দৌড়াইয়া ইমাম হুসেন ভাইয়ের কাছে যায়। কে আপনারে বিষ খাওয়াইছেন তরাল দিয়া, আজকে আমি লইমু তাহার দায়। হাসান কয়, যাইও না কুফরের রণে, এই কথা রাইখো মনে, আগে আল্লাহ তোমার হাতে কাশেমো বেটাই রে, আগে আল্লাহ তোমার হাতে কাশেমো বেটায়। সরাসরি পইরা গেল মক্কা মদিনায়, বাজান রে, সরাসরি পইরা গেল মক্কা মদিনায়। সেদিন শিশু আমার দুগ্ধখানা লাগিল কি যন্ত্রণা, সেদিনকা গাভীর দুগ্ধ বাছুরে না খায় রে, সেদিনকা গাভীর দুগ্ধ বাছুরে না খায়। এজিদার শূন্য দলে আমার হাসেনের বিরুদ্ধে চলে, মাটি দিতে দিল না রে নবীজির রোজায়, ওরে মাটি দিতে দিল না রে আমার নবীজির রোজায়। এজিদার শূন্য দলে হাসেনের বিরুদ্ধে চলে, মাটি দিতে দিল না রে নবীজির রোজায়। এবার জান্নাতুল বকিয়ার পরে মা ফাতেমার বাউ ধারে মাটি দিল হাসেনেরে বলি রাজসভায় রে, মাটি দিল হাসানেরে বলি রাজসভায়। ওরে কাঙ্গাল আনোয়ারে কেন্দে বলে, এমন দয়ালের উম্মত হলে ভয় নাই তার পরকালে হায় সুরের বেলায়। ওরে পাপি আনোয়ারে কেন্দে বলে, হাসানের মৃত্যু হইলে ভয় নাই তার পরকালে হায় সুরের বেলায়। একদিন কান্দে হাসেন, হায় রে হায় কলিজা ফাটিয়া যায়, আমি কাশেমেরে রাইখা গেলাম সোনার মদিনায় রে, কাশেমেরে রাইখা গেলাম সোনার মদিনায় রে, কাশেমেরে রাইখা গেলাম সোনার মদিনায়। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর শহীদি গানটি গাইলাম, মা ফাতেমার সন্তান হযরত আলীর বেটা হাসান এবং হুসাইন। এই গানটা আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আর আপনারা জানেনই আমরা দুনো ভাই এইটা ছাড়ি মাঝে মাঝে, কিন্তু আমাকে একটু সমস্যার জন্য, আমরা একটু বিধিব্যস্ততার জন্য এই কয়দিন গানটা ছাড়তে পারি নাই, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আমার ছোটো ভাই আওলাদের দোকানটা আপনারা যেখানে পাশেই মামা দুর্গার পশ্চিম সাইডে বড় একটি দোকান, সেখানে আপনারা আসবেন, সুলভ মূল্যে সব কিছু পাইবেন। আর আমার তো চিনেনই, আমি ফকির কাঙ্গাল, কাঙ্গালেরও কাঙ্গাল আনোয়ার বয়াতি। এখন আমি গান বাজনা গাই না, শারীরিক মানসিক যৌন গোপনীয় ব্যাপারে চিকিৎসাপত্র করে থাকি। আপনার যার দরকার হয় আপনারা দয়া কইরা কাঙ্গালের কাছে আসবেন। কাঙ্গালের কাছে আসলে হয়তো বৈমুখ হইবেন না। উনি ফকির আনোয়ার বয়াতি, আমার বাবা মারফত আলী বয়াতি, উনি ফকির ছিলেন। আমার দাদা কাদির চান, উনি ফকির ছিলেন। হের বাবা খোদা বক্স ফকির, উনিও ফকির ছিলেন। তার বাবা বক্তার ফকির, হ্যাঁ ফকির ছিলেন। তার বাবা রহিম ফকির, হ্যাঁ ফকির ছিলেন। আমরা 14 পুরুষ ফকিরের বংশ। এইটা একটা ঘাট, এখান থেকে আপনি বিফলে যাবেন না, আপনি এখানে আসেন। আমার মোবাইল নম্বর 01797248082, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু ওয়া কুতুবুহু ওয়া রাসুলহু। আমাদের এই গানগুলি বাবা আমরা খুব কষ্ট করে আপনার ওকে সামনে ছাড়ি, আপনারা এটা শহীদি গান, শহীদ হাসান হজরত আলীর সন্তানরা শহীদ হয়েছে। এটা আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খুবই সুন্দর কথা বললেন। দাদার কাছে আপনারা সবাই টেলিফোনে যোগাযোগ করবেন, যে ধরনের গোপনীয় চিকিৎসাগুলো দাদাই ইনশাআল্লাহ করে দিবে। আর এই যে ভিডিওটা, এটা সুন্দর একটি আমাদের হাসান এবং হোসেনকে নিয়ে যে একটি গান করলেন, এই গানটা আপনারা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে গানটা সবাই শুনতে পারে, বুঝতে পারে। তো ধন্যবাদ। সন্ধ্যা হয়ে গেল, তো আজকের মতন বিদায়, বাই বাই।
আসসালামু আলাইকুম।